দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. জাতিসংঘে ভেটোদানের ক্ষমতাকে বাদ দেয়া অথবা অন্তত সীমিত করার আহ্বান জানিয়েছে মালয়েশিয়া। একই সাথে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপেরও তাগিদ দিয়েছে দেশটি। শনিবার নিরাপত্তা পরিষদে দেয়া এক ভাষণে আহ্বান জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান। জাতিসংঘের আশিতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ওই সভায় মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী প্রশ্ন রাখেন, আমার এখন জানতে ইচ্ছে করে যে ফিলিস্তিনে দখলদারিত্ব বন্ধে ব্যর্থতার জন্য কি এখন আমাদের নিজেদেরকে নিজেদের অভিবাদন জানানো উচিত?
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
এ সময় তিনি ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। একই সাথে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করার এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘমেয়াদী সহায়তার ওপর জোর আরোপ করেন। মোহাম্মদ হাসান জোর দিয়ে বলেন, গত নয় সেপ্টেম্বর ইসরায়েল কাতারের উপর যে হামলা করল, এটি তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন এবং সমঝোতা চুক্তির সব ধরনের প্রচেষ্টার প্রতি সুস্পষ্ট অসম্মান। তিনি আরও বলেন, তার দেশ ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের সংহতি বজায় রাখবে। এ সময় তিনি ইঙ্গিত দেন, কেবল দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধানই ফিলিস্তিন ইস্যুর সমাধানের জন্য যথেষ্ট নয়। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।